মুরব্বী বলল যে ফেসবুকের কথা কোরআনে কোথায় পাবেন? সূরা আম্বিয়ার তিরাশি নাম্বার আয়াত। যারা ফেসবুক চালান তাদেরকে বলছি, যাদের আইডি আছে, যারা এভাবে চালাতে আছেন, কোথায় আপনি লাইক দেবেন, কি শেয়ার করবেন, কোনটা কমেন্ট দেবেন, এটা আমার আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনে দিয়েছে। ফেসবুক চালান কারা? ফেসবুকে হাত তোলেন তো দেখি। মুরব্বী মানুষ তো হাত তুলে সমস্যা কই? মুরব্বী হাত তুলেছে? আপনার আশি বছর বয়স, আপনি কিছু বোঝেন? কিসে লাইক দেন আপনি? এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, আপনি ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
লাগামহীন বক্তব্য দিয়ে দিয়ে এক সময় বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন, আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন। আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপির নাম বলেছেন। আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন। উদ্ভট কথাবার্তা। আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্বহীন জ্ঞানহীন আলেম নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। হাতে গোনা কয়েকটা বক্তার কারণে আজকে আলেম সমাজ বিতর্কের মুখে, তাদের নামে প্রতিদিন ফেসবুকে গালিগালাজ হচ্ছে, মানুষের সামনে জবাবদিহিতা করতে হচ্ছে। আর তাদের কাছে জবাবদিহিতা চাইতে গেলেই বলে স্লিপ অফ টাং হয়ে গেছে। কেন রে ভাই, আপনি কথায় কথায় মাপ চান, কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন? কতবার আপনার স্লিপ অফ টাং হয়? প্রতি স্টেজে আপনার স্লিপ অফ টাং হয়, এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন, আপনি এই মঞ্চের উপযুক্ত নন, আপনি বিশ্রাম গ্রহণ করেন। কথা ঠিক কিনা চিল্লায় বলেন। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে, আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছে, কদিন পরে ঠিক হবে, এটা কি মানবে কর্তৃপক্ষ? রাষ্ট্রের আইন মানবে? সুতরাং রসুলের শানে যারা গুস্তাখি করে, আমি আবার বলছি, আল্লাহর শানে, রসুল্লাহর শানে, কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, কোরআনের তাফসিরের ব্যাপারে মন গড়া কথা বলবেন, আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখব না। আমরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা বাহক ছিলেন, সেই অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন। বেয়াদবির তো একটা স্কেল থাকা উচিত, একটা মাত্রা থাকা উচিত। আমি কার শানে কথা বলছি, তিনি কে?
তিনি কি আমাদের সমাজের সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো সৃষ্টি? আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সুরজ যার সৃষ্টির কাছে ঋণী হয়ে আছে, নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধানতা অবলম্বন করেছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই, তাকে আপনি সাংবাদিক বলেন। এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত। আল্লাহ রসুল কার বার্তা বাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করে? সাংবাদিকরা মানুষের কাছ থেকে মানুষের বার্তা বহন করে এবং এর মধ্যে অসংখ্য মিথ্যা বেশি থাকে। কথা ঠিক না ঠিক? এই সমাজের সাংবাদিকরা একটু ইনসাফের সাথে বলবেন, সব সাংবাদিকরা অধিকাংশ সত্য বলে না মিথ্যা বলে? একটু জোরে বলতে হবে। আমি সাংবাদিকদের সম্মান করছি না, নিঃসন্দেহে সমাজের মধ্যে দায়িত্বশীল সাংবাদিক আছেন, সত্যবাদী সাংবাদিক আছেন, সংখ্যায় তারা কম, কিন্তু কোথাকার সাংবাদিকদের সাথে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনা করলেন? মানুষের তো ডেট এক্সপায়ার, গাঁজা খাইলে মনে হয় এমন কথা মুখ থেকে বের হওয়ার কথা নয়। এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তাড়ি খায় নাকি মদ খায়, আমার বুঝে আসে না। কথা ঠিক না জোরে বলেন? নবীর ব্যাপারে এমন কথা মুখ দিয়ে বের হয় কি করে? এরা কেন কথা বলে জানেন? এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে, এত বেহায়া হয়েছে, এদের প্রকাশ্যে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে না। জাতির সামনে নিঃশর্ত তওবা করার আহ্বান জানাচ্ছি। যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলে আখ্যা দিয়েছে, একটু ঘৃণার সাথে নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে স্বয়ং আল্লাহ কি বলেন শোনেন, যে আমার নবী কেমন বার্তাবাহক ছিলেন শোনো, আমার নবী কেমন বার্তাবাহক। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না, কথা যা বলেন আমার পক্ষ থেকে ওহির মাধ্যমে যা জানায় দেই সেটাই জাতির সামনে জোরে পৌঁছায় দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রসুলের সাথে এই সমাজের সাংবাদিকদের তুলনা হয়? নাউজুবিল্লাহ পড়েন, আরো চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহ। আল্লাহ এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন বক্তাদেরকে হেদায়েত দান করুন এবং তাদের জবানের অনিষ্টতা থেকে, ফিতনা থেকে, ফাসাদ থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন।